আসসালামু আলাইকুম। রেফ্রিজারেটরে গ্যাস চার্জ করতে হলে আমাদের সর্বপ্রথম পুরাতন যে ফিল্টার আছে সেই ফিল্টারটা কেটে ফেলতে হবে এবং নতুন একটা ফিল্টার সংযোজন করতে হবে। তাহলে আমরা প্রথমত ফিল্টারটি চেঞ্জ করে নেব এখন। তাহলে আমরা আগে হচ্ছে ক্যাপিলারি টিউবের দিকে ঝালাই করে নেব, অর্থাৎ ক্যাপিলারি টিউবটা চিকন হয় এবং ফিল্টারের দিকে আমরা এটি আগে হচ্ছে ওয়েল্ডিং করব। এর কারণ হচ্ছে যদি আমার ঝালাই করতে গিয়ে এখানে ব্লক হয়ে যায়, পরবর্তীতে আমরা সেটা বুঝতে পারবো চোক টেস্টের মাধ্যমে। তাহলে আমরা আগে ক্যাপিলারির দিকে ঝালাই করে নিব। এখন এখন আমি দেখব আমার এই ওয়েল্ডিংটা ঠিক আছে কি না, ব্লক হয়ে গেছে কি না। এখন আমি এটা চেক করে নেব। রেফ্রিজারেটরটি এখন চালাবো, অর্থাৎ কম্প্রেসরটি চালানোর জন্য আমরা রিলে ওভারলোড সংযোগ করে নিয়ে লাইন দিয়ে দেব। এখন আমি দেখব ক্যাপিলারির দিকে যে ঝালাইটি করেছি সেটি হচ্ছে ব্লক হয়ে গেছে কিনা। তাহলে আমরা কম্প্রেসরটি চালিয়েছি ফ্রিজের এবং আর চার্জিং যে লাইনটি আছে সেটি হাত দিয়ে চেপে ধরে দেখব যে ফিল্টারের দিক দিয়ে বাতাস টানতেছে কিনা। যদি ফিল্টারের দিকে বাতাস টানে তাহলে আমার এই ওয়েল্ডিংটি ঠিক আছে, আর যদি ফিল্টারের দিকে বাতাস না টানতো তাহলে এই ওয়েল্ডিংটি ব্লক হয়ে গেছে। আমরা শিওর হলাম যে ঝালাইটিতে কোনো ব্লক হয়নি। সুতরাং এখন আমরা ফিল্টারের বাকি অংশটি সংযোগ দিয়ে দেব। এখন আমরা পুরো রেফ্রিজারেশন সাইকেলে প্রেশার দিয়ে লিক টেস্ট করব, অর্থাৎ কম্প্রেসর থেকে শুরু করে কন্ডেন্সার, ইভাপোরেটর সম্পূর্ণটাতে একবারে আমরা প্রেশার দিয়ে লিক টেস্ট করব। সেজন্য আমরা হচ্ছে হাই প্রেশার গেজ মিটারটি ইউজ করব এবং লো প্রেশার অর্থাৎ কম্পাউন্ড গেজ মিটারটির ভাল্বটি বন্ধ রাখতে হবে এবং হাই প্রেশার গেজ মিটার দিয়ে আমরা প্রেশার দেব। তাহলে একটি হোস পাইপ আমরা হাই প্রেশার গেজ মিটার থেকে রেফ্রিজারেটরে লাগিয়ে দেব এবং অন্য যে হোস পাইপটি হলুদ রঙের আছে এই হোস পাইপটি আমরা প্রেশার ইউনিটে দেব, অর্থাৎ যে ইউনিট থেকে আমরা প্রেশার দেব সেখানে লাগবো। প্রেশার সঠিকভাবে দেওয়ার নিয়ম হচ্ছে ড্রাই নাইট্রোজেন দিয়ে 150 PSI pressure দিয়ে সাবান ফেনা দিয়ে লিক চেক করতে হয়। কিন্তু আমরা এখানে নাইট্রোজেন না থাকায় আমরা হচ্ছে বাতাস দিয়ে একটি প্রেশার পাম্প দিয়ে প্রেশার দেবো এখন 150 PSI।
প্রেশার পাম্পটি চালু করার পর দেখুন হাই প্রেশার গেজ মিটারে প্রেশার উপরের দিকে উঠতেছে। আমরা 150 পিএসআই হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 150 পিএসআই প্রেশার দেওয়ার পর আমরা হাই প্রেশার গেজ মিটারের ভাল্বটি বন্ধ করে দিয়ে সাবান ফেনা ধরে ধরে লিক চেক করব। দেখুন মিটারের কাঁটাটি ধীরে ধীরে উপরের দিকে উঠতেছে। আমরা 150 পিএসআই হলে ভাল্বটি বন্ধ করে দেব। 150 পিএসআই প্রেশার হয়ে গেছে। এখন আমরা ভাল্বটি বন্ধ করে দেব এবং যে প্রেশার পাম্পটি আছে সেটি বন্ধ করে দেব। 150 পিএসআই প্রেশার দিয়ে নিয়েছি এবং এই প্রেশারটা যদি যে অবস্থায় রাখছি ওই অবস্থায় যদি থাকে তাহলে বুঝতে হবে এই রেফ্রিজারেটরের লিক নাই। আর যদি প্রেশার কমে যায় তাহলে বুঝতে হবে যে লিক আছে। আমরা অবশ্যই এটি সাবান ফেনা দিয়ে চেক করে নিব। আমরা এখন যে ওয়েল্ডিংগুলো করেছি সেগুলোতে লিক আছে কিনা এটি আমরা চেক করে নিচ্ছি এখন সাবান ফেনা ধরে ধরে। এবং মিটারের যে হোস পাইপগুলো লাগিয়েছি এগুলোতে কোথাও লিক আছে কিনা সেটাও আমরা সাবান ফেনা ধরে লিক চেক করতে পারি। এখন নিশ্চিত হলাম যে লিক নাই, তাহলে এখন আমরা প্রেশারটি ছেড়ে দিব, অর্থাৎ বাতাস বের করে দিব রেফ্রিজারেটরের মেকানিক্যাল সাইকেল থেকে। এবং এখন আমরা ভ্যাকুয়াম করব ভ্যাকুয়াম পাম্প দিয়ে। প্রেশার ছেড়ে দেওয়ার পর হাই প্রেশার গেজ মিটারের কাজ শেষ, অর্থাৎ প্রেশার দেওয়ার জন্য আমরা হাই প্রেশার গেজ মিটারটি ইউজ করেছিলাম। এখন আমরা কম্পাউন্ড গেজ মিটারটি দিয়ে ভ্যাকুয়াম করব এবং গ্যাস চার্জ করব। তাহলে হাই প্রেশার গেজ মিটার থেকে হোস পাইপটি খুলে আমরা কম্পাউন্ড গেজ মিটারে লাগিয়ে দিলাম এবং হাই প্রেশার গেজ মিটারের ভাল্বটি বন্ধ করে দিলাম। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে কম্পাউন্ড গেজ মিটার দিয়ে গেজ মিটারের মাঝখানে অর্থাৎ কমন যে হোস পাইপটি আছে সেটি আমরা এখন ভ্যাকুয়াম পাম্পের সাথে সংযোগ করে দিব, অর্থাৎ প্রেশার পাম্পটির সাকশনে আমরা যুক্ত করে দিচ্ছি ভ্যাকুয়াম করার জন্য। ভ্যাকুয়াম অর্থ হচ্ছে বায়ু শূন্যকরণ, অর্থাৎ রেফ্রিজারেটরের মেকানিক্যাল সাইকেল থেকে বাতাস বের করে দিতে হবে। শুধু বাতাস নয়, জলীয় বাষ্প, ময়লা সব কিছু বের করে দিয়ে ভিতরে অর্থাৎ মেকানিক্যাল সাইকেলে বায়ুশূন্য পরিবেশ সৃষ্টি করতে হবে। এবং ভ্যাকুয়াম প্রেশার হলো -29.92 ইঞ্চি অফ মার্কারি, অর্থাৎ -29.92 ইঞ্চ অফ মার্কারি প্রেশারে ভ্যাকুয়াম করতে হবে, অর্থাৎ প্রায় 30 ইঞ্চি অফ মার্কারির কাছাকাছি কাটাটা চলে যাবে। এবং তারপর আমরা ভ্যাকুয়াম করব। ভ্যাকুয়াম করার নির্দিষ্ট কোনো সময় নাই, তবে যদি ভ্যাকুয়াম পাম্প বড় হয় তাহলে অল্প সময় ভ্যাকুয়াম করলেই হবে, অর্থাৎ ভ্যাকুয়াম পাম্প ছোট হলে বেশি সময় ভ্যাকুয়াম করতে হবে, অথবা ইউনিট যদি বড় হয় বেশি সময় ভ্যাকুয়াম করতে হবে, ইউনিট যদি ছোট হয় তাহলে অল্প সময় ভ্যাকুয়াম করতে হবে। তবে সাধারণত 20 থেকে 30 মিনিট ভ্যাকুয়াম করা হয়ে থাকে।
ভ্যাকুয়াম করা শেষ হয়ে গেছে, অর্থাৎ -29.92 ইঞ্চি অফ মার্কারিতে গেজ মিটারের কাঁটাটি চলে আসছে। এখন আমরা সর্বপ্রথম হচ্ছে গেজ মিটারের ভাল্বটি বন্ধ করে দিব, তারপরে হচ্ছে ভ্যাকুয়াম পাম্প অফ করে দিব। তাহলে প্রথমত গেজ মিটারের ভাল্ব বন্ধ করছি, এরপর হচ্ছে ভ্যাকুয়াম পাম্প বন্ধ করে দিছি এবং কাঁটাটি -29.92 ইঞ্চি অফ মার্কারিতেই থাকবে। অর্থাৎ কাঁটা যদি উপরের দিকে উঠে যায় তাহলেও লিক আছে বলে ধরে নিতে হবে। এখন ভ্যাকুয়াম পাম্প থেকে হোস পাইপটি খুলে আমরা গ্যাস সিলিন্ডারে লাগাচ্ছি, অর্থাৎ আমরা এখন গ্যাস চার্জ করব R600a। এই R600a এই নাম্বারের গ্যাসটি আমরা রেফ্রিজারেটর চার্জ করব। তাহলে এই গ্যাস চার্জ করার জন্য এই গ্যাসের আমাদের প্রেশার জানতে হবে, রানিং প্রেশার, স্ট্যান্ডিং প্রেশার জানতে হবে। এখন আমি সিলিন্ডারের ভাল্বটি খুলে দিলাম, কিন্তু এখানে বিষয় হলো যে ভ্যাকুয়াম পাম্প থেকে হোস পাইপটি খুলে যখন আমি সিলিন্ডারে লাগাইছি তখন এই হোস পাইপের ভিতর বাতাস ঢুকে গেছে, অর্থাৎ এই বাতাসটি এখন বের করে দিতে হবে, একে বলা হয় পার্জিং। তাহলে পার্জিং করে আমরা বাতাসটি বের করে দিব। এখন বাতাস বের করে দেওয়ার পর এখন আমরা হচ্ছে ভাল্বটি একটু লুজ করে দিব এবং কিছু পরিমাণ গ্যাস রেফ্রিজারেটরে প্রবেশ করিয়ে দেব। এখন রেফ্রিজারেটরটি চালাবো। রেফ্রিজারেটরে এখন লাইন দিয়ে রেফ্রিজারেটরটিকে অন করে দিব। অবশ্যই আমরা হচ্ছে ক্লিপন মিটার সংযোগ করে দেব। এখন রেফ্রিজারেটরটি অন করে দিলাম। অন করে দেওয়ার পর আমাদেরকে হচ্ছে অ্যাম্পিয়ার চেক করতে হবে। অ্যাম্পিয়ারের দিকে লক্ষ্য রাখতে হবে কত অ্যাম্পিয়ার নিচ্ছে, ফ্রিজের রেটিং অনুযায়ী সঠিক অ্যাম্পিয়ার নিচ্ছে কিনা। আমরা একটু পর পর কিছু পরিমাণ গ্যাস রেফ্রিজারেটরে দিব এবং পর্যাপ্ত ঠান্ডা আসছে কিনা এগুলো আমরা এখন চেক করব। যে গ্যাসটি এখন চার্জ করতেছি এই গ্যাসটি হলো R600a। এই গ্যাসের রানিং প্রেশার 0 PSI এর নিচে, অর্থাৎ এই রেফ্রিজারেটরটি চলমান অবস্থায় রানিং প্রেশার দেখাবে 0 PSI এর নিচে। আমরা গেজ মিটারে লক্ষ্য রাখবো একটু পর পর গ্যাস দিয়ে যে গেজ মিটারের কাঁটাটি জিরোর কাছাকাছি যাচ্ছে কিনা। অর্থাৎ আমরা ভ্যাকুয়াম করার পর কাঁটাটি ভ্যাকুয়ামে ছিল, গ্যাস দেওয়ার পর একটু একটু করে উপরের দিকে উঠবে, অর্থাৎ এভাবেই উঠতে উঠতে জিরোর কাছাকাছি চলে যাবে। দেখুন রানিং প্রেশার গেজ মিটারে শো করতেছে এবং রেফ্রিজারেটরটি কত অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে সেটি ক্লিপন মিটারে শো করতেছে। তাহলে এখন আমরা এভাবে গ্যাস চার্জ করতে থাকবো। গ্যাস চার্জ সঠিক হওয়ার পর কিছু লক্ষণ দেখা দিবে, এই লক্ষণগুলো অবশ্যই পরিলক্ষিত করতে হবে। যেমন রানিং প্রেশার অবশ্যই 0 PSI এর নিচে থাকবে, অ্যাম্পিয়ার ফ্রিজের রেটিং অনুযায়ী থাকবে, অর্থাৎ সাধারণত 1 অ্যাম্পিয়ার এর নিচে বা কিছু উপরে থাকতে পারে।
রেফ্রিজারেটরের কন্ডেন্সার পর্যাপ্ত পরিমাণে গরম হবে, রেফ্রিজারেটরের ইভাপোরেটরে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা চলে আসবে, অর্থাৎ ভিতরে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা চলে আসবে। রেফ্রিজারেটরের সাকশন লাইন ঘামবে, রেফ্রিজারেটরের ফিল্টারটি কুসুম কুসুম গরম হবে। এই লক্ষণগুলো যখন চলে আসবে তখন বুঝতে হবে পর্যাপ্ত পরিমাণে গ্যাস চার্জ হয়ে গেছে। রানিং প্রেশার উপরে উঠতেছে এবং অ্যাম্পিয়ার একটু করে বাড়তেছে, তার মানে গ্যাস ভিতরে প্রবেশ করতেছে। তাহলে আমরা দেখব এখন কন্ডেন্সারটি পর্যাপ্ত গরম হয়েছে কিনা। কন্ডেন্সার এখনও পর্যাপ্ত গরম হয়নি, তবে অনেকটাই গরম হয়েছে। তাহলে সাকশন লাইনটিও ঘামেনি, তার মানে আরও একটু গ্যাস চার্জ করতে হবে। ইভাপোরেটরে অর্থাৎ ফ্রিজের ভিতরে ঠান্ডা আসছে কিনা আমরা চেক করব। তাহলে ঠান্ডা আসতেছে, এখনও পর্যাপ্ত আসেনি। আবারও আমরা রেফ্রিজারেন্ট প্রবেশ করাবো ভিতরে এবং একটু পর আমরা আবারও একই লক্ষণগুলো চেক করব। আমাদের দেখুন রানিং প্রেশার জিরোর কাছাকাছি চলে গেছে। আমরা জানি যে আর 600 নম্বর গ্যাসের রানিং প্রেশার 0 PSI নিচে, তার মানে রানিং প্রেশার ঠিক আছে। তাহলে রেফ্রিজারেটরটি এখন কিছুক্ষণ চলতে থাকবে এবং তারপর আমরা বাহ্যিক দিকগুলো, বাহ্যিক লক্ষণগুলো আমরা চেক করব। কিছুক্ষণ রেফ্রিজারেটরটি চালানোর পর আমরা দেখেছি যে কন্ডেন্সার পর্যাপ্ত গরম হয়েছে, সাকশন লাইন ঘাম ঘাম ভাব চলে এসেছে এবং ইভাপোরেটরে পর্যাপ্ত ঠান্ডা চলে আসছে, অর্থাৎ গ্যাস চার্জ পর্যাপ্ত হয়ে গেছে।